আমি Ziaur Rahman, coin currency of Zia YouTube চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, ভালোবাসা। দেশের নাম্বার ওয়ান চ্যানেল, কয়েন আর নোট সম্বন্ধে তথ্য জানার ভরসা করার চ্যানেল। তো আজকে যে কয়েন ও নোটের বার্তাগুলি দেব, এই দামে আমি কিনতে ইচ্ছুক আছি। ইতিমধ্যেই আমাদের কলকাতাতে আমার কয়েন এক্সিবিশন রানিং চলছে, মনে হয় আগামীকাল তার শেষ দিন, আজকে তার শেষ দিন। তো যাক, খুব ভালো। তো আমি আজকে যে বার্তাগুলো দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বার্তা আর খুবই কমন কয়েন, কমন নোট এবং কিছু কঠিন নোট কয়েনও আছে। তো ভিডিওর প্রথমেই আগে আমি আপনাদের জানাই, কোনো বায়ার যেসব বন্ধুরা আছেন যারা আমার ভিডিও দেখে কমেন্ট করছেন যে এই কয়েনের দাম আরও বেশি, তা দাদা আপনারা যেখানে পারবেন সেখানে বিক্রি করবেন, অথবা কেউ কমেন্ট করছেন, সাপোজ আমি একটা কয়েনের দাম বললাম পাঁচশো টাকা, আপনি বলছেন আমি এক হাজার টাকায় কিনবো। তা দাদা আপনারা কিনুন, আমার কোনো অসুবিধা নেই, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আপনি যে কমেন্টটা করছেন সেটাই আমার খারাপ লাগছে, কারণ ভিডিওটি আমি করছি এবং আমি যে দাম বলছি এই দামে আমি কিনতে ইচ্ছুক আছি। যার ইচ্ছা হয় সে দেবে, যার ইচ্ছা না হয় সে দেবে না। আমি কারোর সাথে জোর করে আদায় করে ছিনিয়ে নিচ্ছি না। তাই কমেন্ট করবেন খুব ভালোভাবে, কারণ আমি ভিডিওতে প্রকাশ করিয়ে দিই এই দাম হলে আমি কিনব, তাতে আপনার চুলকুনি মারার কি আছে? আর চুলকানি যদি মারতে হয় তা বেথুয়াডহরি আবগারি অফিসের সামনে আসুন, ওখানে আমি বসি, সামনাসামনি এসে চুলকানি মারুন, দেখি আপনার বাবার কত দম আছে বা আপনার কত দম আছে। আপনার বাবার যদি দম থাকে আমার সামনে আসুন, এসে বলুন, থোবরাটাই আলাদা করে দেবো, আপনার যে ফেসের থোবরাটা আছে ওটা আলাদা করে দেবো। ভিডিওতে বলছি, একবার আসুন এসে দেখুন। আমি জিয়াউর রহমান, আমি শারীরিক খুব অসুস্থতার মধ্যে আছি, ওসবের ধার ধারি না। তো মাফ করবেন আমার যারা শ্রোতা আছেন, এই উগ্র কথাটুকু বলার জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, যারা আমার শ্রোতা, যারা আমাকে ভালোবাসে তাদের কাছে, যারা চুলকানি মারা কমেন্ট করেন তাদের জন্য নয়। তো আজকে যে বার্তাটা দিচ্ছি, এই কয়েন, এই নোট আমি এই দাম হলে কিনবো, কিনতে ইচ্ছুক। যদি আপনারা এই দামে বিক্রি করেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রতিটি কয়েন বা নোটের ছবি আপনারা স্ক্রিনে দেখতেই পাবেন। তা শুরু করছি আজকের ফার্স্ট যে কয়েন, উনিশশো ছিয়াশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন, এক টাকার কয়েন। ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দাম দেব আমি পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা অবধি। তারপর যে কয়েনটি হচ্ছে ফুড ফর the future, এই কয়েনের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাও একটা এক টাকার কয়েন। এর দাম দেব আমি কুড়ি টাকা থেকে দুশো টাকা। তারপর যে কয়েনটি হচ্ছে দু হাজার চার সালের দু টাকার কয়েন, কলকাতা মিন্ট। এরও ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর দাম দেব আমি একশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত। কয়েনের অবস্থা দেখে দাম, ডিপেন্ড অন কন্ডিশন। তারপর হচ্ছে একটা ছোট কয়েন, পঁচিশ পয়সার কয়েন, কপার নিকেলের, উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এরও ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর দাম দেব আমি পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত, ডিপেন্ড অন কন্ডিশন, কয়েনের অবস্থা দেখে তবেই দাম। তারপর যে কয়েনটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কয়েন, অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম ধাতুর তৈরি দু পয়সার কয়েন, উনিশশো উনসত্তর সালের। এই কয়েনেরও ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে উনিশশো চৌষট্টি সালের এই কয়েন বোম্বে মিন্টের হতে হবে। বোম্বে মিন্টের এই কয়েনের দাম দেবো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা। ছবি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার দশ পয়সার coin, Planet Family Food for All. এরও ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাও অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম দ্বারা তৈরি। এটা উনিশশো চুয়াত্তর সালের কয়েন, তবে হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। এর দাম দেবো আমি কুড়ি টাকা থেকে তিনশো টাকা। তারপর যেটা হচ্ছে কপার নিকালের কয়েন, পাঁচ পয়সার কয়েন। এরও ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
উনিশশো পঁয়ষট্টি সালের হায়দ্রাবাদ মিন্টের, উনিশশো পঁয়ষট্টি সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ পয়সার কয়েন, ধাতু কপার নিকাল। ছবি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর দাম দেবো আমি পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। তারপর যে কয়েনটি হচ্ছে সেটা হচ্ছে পঞ্চাশ পয়সার কয়েন, এফএস ধাতুর, এফএসএস ধাতুর ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, উনিশশো তিরানব্বই সালের বোম্বে মিন্টের কয়েন। এরও ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কয়েনের দাম দেবো আমি দশ টাকা থেকে পঞ্চাশ টাকা। উনিশশো তিরানব্বই সাল বোম্বে মিন্টের কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন। তো এই দামে যদি কোনো বন্ধু, বায়ার, কালেক্টর যদি বিক্রি করতে চান এইসব কয়েনগুলো, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আবার বলে দিচ্ছি, ছিয়াশি সতেরো triple five one two three, ছিয়াশি সতেরো পাঁচ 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 এক দুই তিন। হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা লিখে ছবি পাঠাবেন, অবশ্যই আমি আপনাদের দেখে নেব। এসব কয়েন যদি আপনারা বিক্রি করেন। তো আজকে এই ছিলই বার্তা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যদি এই দামে কয়েন বিক্রি করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই এই কয়েনগুলো এই এই দাম। আপনারা অন্যান্য কয়েনের ছবি পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে, অনেকজন আছেন, তো অন্যান্য ছবি কমই দেবেন, কারণ আমি ভিডিওতে যেসব কয়েনের কথা বলেছি আমাকে পাঠাতে হলে আমাকে এইসব কয়েনেরই ছবি পাঠাবেন যেগুলো আমি ভিডিওতে উল্লেখ করেছি। আর বিশেষ করে আরেকটি বার্তা দিচ্ছি, বিদেশি কয়েন আমি কিনি না, বিদেশি কয়েনের ছবি কেউ হোয়াটসঅ্যাপে পাঠাবেন না। বিদেশি কয়েন আমি কিনি না, বিদেশি কয়েন আপনারা এক্সচেঞ্জ অফিসে যাবেন, ওরা আপনারা ওরা আপনাদের এক্সচেঞ্জ রেট দিয়ে অবশ্যই নিয়ে নেবে। বিদেশি কয়েন আমি কিনি না, কেউ কোনো বন্ধু, দাদা, বায়ার, কালেক্টর আমাকে বিদেশি কয়েনের ছবি পাঠাবেন না বা মিউল কয়েনের ছবি পাঠাবেন না। আমি মিউল কয়েন অত চিনি না, আমি অভিজ্ঞ নয় মিউল কয়েন সম্বন্ধে, আমি জানি না। ইরোর কয়েনও আমি অত অভিজ্ঞ নই। আম চালান, কমামারেটিভ কয়েন, ডেফিনেটিভ সিরিজের কয়েন আমি কিনবো। আর যেসব নোটগুলো বলেছি ভিডিওতে সেসব নোটগুলো কিনবো। ডেট অফ বার্থ নোট, তারপর ডবল সাতশো ছিয়াশি, সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট চলবে না, নেব না। একই নাম্বার সব এক, সব দুই দুই দুই, সব পাঁচ পাঁচ পাঁচ, ঝান্ডা ছাড়া ডান্ডা পঞ্চাশ টাকার নোট, এসব নোটগুলো আমি কিনবো। আদার্স অন্য কোনো ছবি আমাকে পাঠাবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।